যে সাতাশ নম্বর প্লট যেটি, সেটি আমার কাছে বিক্রি করবে। তো হাউজিং যে কাজটি করে সেটি হচ্ছে অনেকগুলো জমি একত্রে দেখা যাচ্ছে যে তারা বালি ফেলে ভরাট করে। ভরাট করার পরবর্তীতে তারা এটিকে কি করে ছোট ছোট বাউন্ডারি করে অনেকগুলো প্লটে কনভার্ট করে। তো আপনার নামে হয়তোবা হাউজিং থেকে আপনাকে বলা হচ্ছে যে আপনি এই সাতাশ নম্বর প্লটটি আপনি কিনবেন। তাহলে এই যে সাতাশ নম্বর প্লটটি আপনি ক্রয় করতেছেন, এটি প্রকৃতপক্ষে যে প্রকৃত সরকারি যখন সার্ভে হয়েছিল সেখানে ধরে নিচ্ছে যে লাস্ট আপনার যেখান থেকে আপনি এই হাউজিংয়ের প্লটটি ক্রয় করতে চাচ্ছেন সেটির লাস্ট জরিপ হয়েছে আর এস জরিপ। অনেক ক্ষেত্রে সেটি হতে পারে সিটি জরিপ, অনেক ক্ষেত্রে সেটি বিএস জরিপ। যে জরিপই লাস্ট হোক না কেন সেখানে প্রকৃতপক্ষে সরকারিভাবে ওই জমিটি আপনি এই যে সাতাশ নম্বর প্লটটি ক্রয় করতে চাচ্ছেন, এই সাতাশ নম্বর প্লটটি প্রকৃতপক্ষে সরকারি জরিপে কত নম্বর দাগকে চিহ্নিত করেছে। অর্থাৎ মোট কথা হচ্ছে আপনি যে সাতাশ নম্বর প্লটটি ক্রয় করতে চাচ্ছেন এটি প্রকৃতপক্ষে এই লোকেশনের জমিটি প্রকৃতপক্ষে লাস্ট যে মৌজা ম্যাপ অর্থাৎ আর এস ম্যাপ যদি আমরা ধরি লাস্ট মৌজা ম্যাপ, সেক্ষেত্রে ওই মৌজা ম্যাপের কত নম্বর দাগে প্রকৃতপক্ষে এই প্লটটি, এটি কিন্তু আপনার জানা খুবই জরুরি। এক্ষেত্রে আপনি যে কাজটি করবেন, হাউজিং থেকে আপনি বলবেন যে আমার এই যে সাতাশ নম্বর প্লটটি আপনি আমাকে দিচ্ছেন এটি প্রকৃতপক্ষে কোন দাগে অবস্থিত, সেই মৌজা ম্যাপের উপর ভিত্তি করে যে প্লটিংটা আপনাদের হয়েছে অর্থাৎ আপনাদের যে হাউজিংয়ের যে পরিকল্পনাটি হয়েছে লাস্ট যে মৌজা ম্যাপটির উপর ভিত্তি করে সেই ম্যাপটি আপনাকে আপনি চাইবেন। সেখানে কিন্তু আপনি তাদের কাছ থেকে এই ডকুমেন্টসটি পাবেন। এই যে এখানে আপনারা দেখতে পাচ্ছেন আমি যে প্লটটি এখানে আপনাদেরকে দেখাচ্ছি এটি হচ্ছে মূলত সাতাশ নম্বর প্লট। এখানে দেখতে পাচ্ছেন এগারো দশমিক তিপ্পান্ন শতাংশ জমি ক্রয় করতে চাচ্ছি। তো এখানে কিন্তু হাউজিং থেকে আমাকে এটি সরবরাহ করা হয়েছে যে আমি সাতাশ নম্বর প্লটে জমিটি ক্রয় করতেছি এবং এখানে দুই পাশে আমার রাস্তা আছে। তো এটি কিন্তু এই যে রাস্তাগুলো, এগুলো কিন্তু হাউজিং যখন বরাট করে তখন তারা কিন্তু নিজেদের মতো করে রাস্তাগুলো ডেভেলপ করে। আর সুতরাং এটি আমি কিভাবে প্রকৃতপক্ষে এটি আসলে কোন দাগে অবস্থিত সেটি জানার জন্য এই যে দেখুন এখানে আরেকটি ম্যাপ আপনারা দেখতে পাচ্ছেন, এটি হচ্ছে মূলত লাস্ট যে আর এস ম্যাপ হয়েছে সেটির উপর ভিত্তি করে এই যে হাউজিংয়ের প্লটটি আমি যে এই যে দেখতে পাচ্ছেন সাতাশ নম্বর প্লটটি মূলত এখানে দেখতে পাচ্ছেন এক হাজার তিরিশ নম্বর দাগ একই সাথে এক হাজার উনত্রিশ নম্বর দাগ, অর্থাৎ আমার যে প্লটটি সাতাশ নম্বর প্লটটি মূলত দুটো দাগের উপর পড়েছে। সুতরাং আমি যদি এই প্লটটি ক্রয় করতে চাই সেক্ষেত্রে আমাকে এই দুটো দাগের মালিকানা ঠিক আছে কিনা সেটি কিন্তু আমাকে যাচাই করে দেখতে হবে। এরপরে আরেকটি বিষয় আপনারা এখানে দেখে নেবেন, সেটি হচ্ছে এই যে আপনার সাতাশ নম্বর প্লটটি সেটি যে এক হাজার উনত্রিশ এবং এক হাজার তিরিশ নম্বর দাগে পড়েছে, এই দুটো দাগের মধ্যে থেকে কোন দাগ থেকে প্রকৃতপক্ষে কতটুকু জমি আপনার এই সাতাশ নম্বর প্লটে আছে, এর জন্য আপনারা দেখতে পাচ্ছেন এখানে এরকম একটি যে এক হাজার উনত্রিশ নম্বর দাগে আমার পাঁচ দশমিক অষ্টআশি শতাংশ জমি আছে এবং এক হাজার তিরিশে আমার পাঁচ দশমিক ছাপ্পান্ন শতাংশ জমি আছে। সুতরাং আমার কিন্তু প্রায় দুটো দাগেই প্রায় সেম সেম জমি। অনেক ক্ষেত্রে আপনারটি ভিন্ন হতে পারে, দেখা যাচ্ছে এক হাজার উনত্রিশ দাগে আপনার দশ শতাংশ এবং এক হাজার তিরিশ দাগে আরও দুই শতাংশ থাকতে পারে। সুতরাং পুরো বিষয়টি কিন্তু আপনি যখন দাগ ধরে আপনি নিশ্চিত হবেন তখনই কিন্তু আপনি চূড়ান্ত রেজাল্টটি পাবেন এবং আপনার জমির এই যে হাউজিং থেকে প্লটটি ক্রয় করতেছেন সেটির মালিকানা যথাযথ আছে কিনা সেটি নিশ্চিত হতে পারবেন। আপনি যদি এই বিষয়গুলো নিশ্চিত না হয়ে প্লটটি ক্রয় করেন সেক্ষেত্রে কিন্তু পরবর্তীতে ক্ষতিগ্রস্ত হওয়ার সম্ভাবনা থাকবে এবং আপনি যাতে ক্ষতিগ্রস্ত না হন সেজন্য এই বিষয়গুলো আপনি নিশ্চিত হয়ে প্লট ক্রয় করবেন। তো এই বিষয় নিয়ে যদি আরও কোনো প্রশ্ন থাকে সেক্ষেত্রে কমেন্টে আপনার প্রশ্নটি করবেন, আমরা অবশ্যই উত্তর দেওয়ার চেষ্টা করব। সবাইকে ধন্যবাদ, আল্লাহ হাফেজ।